সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। দর্শক, আজকে আমরা চলে এসেছি গাজীপুরের বাসানসড়ক এলাকায়। আমরা এবারে দাঁড়িয়ে আছি একজন সফল খামারির সামনে। তিনি কিন্তু মুরগি পালন করে আপনারা অনেকে তাকে চিনে থাকেন। তার পাশাপাশি কিন্তু এক একটি ব্যতিক্রম প্রজাতি হাঁসও তিনি পালন করেন। আজকে আমরা তার হাঁস পালনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিস্তারিত কথা বলছি আলাউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। ভাই, আপনারা তো মুরগি পালন করেন, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাঁসও রয়েছে অনেক।
জি জি, আমি মুরগি। হ্যাঁ, এটা আমরা মুরগির সাথে পাশাপাশি এখন দেখছি একটা নতুন জাতের একটা হাঁস বের হয়েছে, এটা পেকিং স্টার থার্টিন, ফ্রান্সের একটা বিট। তে আমরা চিন্তা করলাম যে মুরগির পাশাপাশি যদি এটা করি, তো ইনশাল্লাহ দেখতেছেন হাঁসগুলা, আমরা কিছু হাঁস আনছি, ইনশাল্লাহ একটা ভালো ফলপ্রসূ পাইছি, ইনশাল্লাহ খুব ভালো তাড়াতাড়ি ওয়েট আসে। এটা মনে করেন যে আমি যখন হাঁসটা আনছি বিশ দিনে এক কেজি, আমরা দুই মাসের ভিত্তিতে মোটামুটি এটা চার কেজি হয়ে যাবে। কিন্তু এটা ফিটের, জি জি, এটা চার কেজি হবে, কিন্তু ফিটের উপরে।
দুই মাসে কি চার কেজি হয়ে যায়?
আপনার যদি ফিট খাওয়ান ঠিক মতো ফিট খাওয়ান, দেন ঘরের ভিতরে আমরা যেভাবে পালছি, যে পালার পর সাইড দিয়ে একটা ইয়ে করে দিছি, হাউস করে দিছি, হাউসে গোসল করে আর থাকে, ইনশাল্লাহ তিন দুই মাসে চার কেজি ওজন হবে।
আচ্ছা, ফ্রান্সের বিট বলছে,
জি, এটা ফ্রান্সের একটা জাত। ওই যে আপনার যেমন বিল্ডিং আছে সাদা, এইটাই, কিন্তু এটা আর একটু বড় হয় তার থেকে।
বেজিং হাঁস যেটা।
জি জি জি
আচ্ছা, দেখে তো বেজিং হাঁসের মতোই মনে হয়।
জি, দেখতে বিল্ডিং হয়তো এগুলো দেখতেছেন, এগুলো একটু লম্বা সাইজের, একটু উঁচা সাইজের, ওটার থেকে এটা ওরটা বেশি আছে। বিল্ডিং যেমন আপনার আড়াই কেজি, এই দুই কেজি এরকম হয়, এটা হবে আপনার নিম্ন সর্বনিম্ন তিন কেজি আটশো, চার কেজি দুই মাসে।
এটা তো মাংসের হাঁস।
জি জি, এটা মাংসের হাত ডিমও করতে পারেন, ডিম করতে লং টাইম লাগে, হয়তো পাঁচ মাস সাড়ে পাঁচ মাস পর ডিম পারে, কিন্তু এটা মাংসের জন্য বেস্ট। আর এটা মাংসের খুবই চাহিদা।
শীতকালে কিন্তু মাংসের চাহিদা বেশি থাকে, গরমকালে আপনি মাংসের জন্য পালন করছেন, কারণ কি?
এটা শীতকালে চলে, একটু বেশি চলে, হয়তো গরমকালে চলে, কিন্তু এটা সারা বাংলাদেশ চলে, এমনকি বাইরেও চলে যায়। যেমন অনলাইনে আপনি দেখেন যে অনেক অনলাইনে আছে, তারা এই যে হাঁসের মাংস বিক্রি করে, ওরা এই যে এইসব খামারির থেকে কিনে নিয়ে যায়, নিয়ে যায়, ওরা এটা প্রসেসিং করে ওটা ওরা মনে করেন যে বিভিন্ন সুপার শপে, বিভিন্ন মার্কেট, বিভিন্ন ইয়েতে এগুলো বিক্রি করে, চলে, সবসময় চলে, গরম আর ইয়ার শীত নেই।
তাহলে আপনি কি মাংসের জন্য পালন করছেন?
জি, আমি মাংসের জন্য পালন করছি, প্লাস এটা দেখার জন্য আর কি, যে আসলে ওয়েটটা কী আসে, ওর সুন্দর ওয়েট আছে, ভালো ওয়েট আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি এই মুহূর্তে বয়স কত?
এগুলো বয়স হচ্ছে আজকে পঞ্চাশ একান্ন দিন চলতেছে।
পঞ্চাশ বা একান্ন দিনের মধ্যে।
এখানে
আচ্ছা, এগুলোর ওজন কেমন আছে?
এগুলো ওজন এক, এগুলো যেগুলো আছে এগুলো প্রায় মনে করেন আপনার তিন কেজি প্লাস হয়ে গেছে।
তিন কেজির উপরে?
জি জি, তিন কেজির উপরে হয়ে গেছে।
মেপে দেখাতে পারবেন?
হ্যাঁ, মেপে দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, খামারি বলছে যে পঞ্চাশ দিন বা এক পঞ্চাশ দিন হয়েছে এই হাঁসের বয়স, কিন্তু প্রায় তিন কেজির উপরে ওজন। এটা আসলে কিভাবে সম্ভব? কারণ আমরা জানি বেজিং হাঁসটা প্রচুর মাংস হয় এবং এরা সর্বোচ্চ সাড়ে তিন থেকে চার কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। আপনার যে হাঁস রয়েছে এগুলো সর্বোচ্চ কত কেজি হয়?
এগুলো সর্বোচ্চ আমাদের ছয় কেজি হবে, কিন্তু আপনার তিন মাস টাইম লাগবে। আর দুই মাসের ভিত্তিতে আমরা খামার থেকে ছেড়ে দিই, দুই মাসের ভিত্তিতে দুই মাসে চার কেজি এনাফ। আর যদি আপনি তিন মাস পালেন সেক্ষেত্রে ছয় কেজি হবে।
আচ্ছা, আ, আপনি এই ব্যতিক্রম প্রজাতির হাঁস পালন করতে উদ্বুদ্ধ হয়েছেন কিভাবে?
এগুলো আমি ইউটিউবে দেখতাম, দেখার পরে যে বিভিন্ন জন পালতেছে, বিভিন্ন খোঁজ খবর নিলাম যে না আসলে হাঁসটা অনেক ভালো। এটা বিশ দিনে এক কেজি হয়, তিরিশ দিনে দুই কেজি, আপনার পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিনে তিন কেজি প্লাস, চার মাসে আপনার চার কেজি, দুই মাসে চার কেজি হয়ে যায়। ওই যে হয়তো হাঁসাগুলো চার কেজি প্লাস হয়, যেগুলো হাসি ওগুলো মনে করেন যে তিন কেজি আটশো নয়শো এরকম হয়।
আচ্ছা।
এটা দেখার পরে আমি এই যে ট্রাই করার জন্য এই যে পাঁচশো হাঁস আনছি, আইনে এই যে এটা আমি দেখলাম না আসলে রেজাল্ট ঠিক আছে, ইনশাল্লাহ মোটামুটি খুবই ভালো।
আচ্ছা, এই যে বাচ্চা যে আপনারা নিয়ে এসেছেন, এই বাচ্চা নির্বাচনটা করা হয় কিভাবে?
জি জি। বাচ্চাটা আমরা নিয়ে আসি আমাদের যে এটা হচ্ছে একটা বাইরের প্ল্যানেট একটা কোম্পানি আছে, ওদের বাংলাদেশের ওই একটা কোম্পানিতে এই হাঁসটা ওরা প্রথমে উৎপাদন করছে বা ওরা ইয়া করছে, ওই ওখান থেকে আর কি আনছি আমি।
আচ্ছা, সাধারণত কি সমস্যা হয় এই হাঁস পালন করতে গেলে মাংসের জন্য?
না, এটা কোনো সমস্যা নাই, এটা তো মুরগির মতো না, এটা তত ভ্যাকসিন নেই। এটা আপনার মনে করেন যে যদি মাংসের জন্য পারেন দুইটা ভ্যাকসিন দিয়ে, দুইটা ডাক পেলে একটা মনে করেন যে পঁচিশ দিন, একটা পঁয়তাল্লিশ দিনে। আর যদি আপনি প্যারেন্টস করেন ডিম পালান, সেক্ষেত্রে আপনার একটা ডাক কলেরা আছে, ওটা ষাট দিন, এই আর কোনো সমস্যা নাই হাঁসের।
আচ্ছা, এই যে বলছেন যে প্রায় দুই মাসে চার কেজি হয়ে যাবে, কত কেজি খাবার খেয়ে এটা চার কেজি হবে?
এটা প্রতিটা মনে করেন দুই কেজি খাবে এক কেজি মাংস হবে, দুই কেজি খাবে এক কেজি মাংস হবে, হ্যাঁ এক কেজি মাংস হবে, এ সোজা হিসাব।
দুই কেজি খাবার খেয়ে এক কেজি মাংস, তার মানে কি দুই মাসে চার কেজি খাবার খাবে?
হ্যাঁ, দুই মাসে চার কেজি না, দুই মাসে আপনার আট কেজি খাবে, সাড়ে সাত কেজি, সাত কেজি আট কেজি, চার মাস চার কেজি ওজন হবে। মানে এক মাস এক কেজি ওজন হতে দুই কেজি খাবার খাবে,
ও আচ্ছা, এক কেজি ওজন হতে দুই কেজি খাবার খাবে।
দুই কেজি খাবার খাবে। জি জি জি।
আমি তো মনে করেছিলাম যে এক মাসে দুই কেজি, আর তাহলে তো
না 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 না, আমরা সাত কেজি সাড়ে সাত কেজি এরকম খাবার খাবে, সাত কেজি চার দুই মাসে চার কেজি ওজন আসবে।
সাত থেকে সাড়ে সাত কেজি খাবার খাবে। আচ্ছা, খাবারের কিন্তু অনেক দাম।
খাবার দাম বলতে আপনার এটা ওই যে সত্তর টাকা বা কেজি, আসলে বস্তা কিনে সে কেজি আটষট্টি টাকা কেজি করে আপনার চৌত্রিশশো টাকা বস্তা পড়বে। আমরা তো নারিশের খাবার খাই, যে কোনো খাবারই আর কি, যেটা ব্রয়লার ফিট আর কি, ওটা খাওয়াতে হবে।
বাচ্চার দাম কত?
বাচ্চা আপনার এখন একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা।
জি জি।
একশো বিশ টাকা বাচ্চার দাম, এবং তারা খাবেও তো অনেক টাকা। এত টাকা বিনিয়োগ করে মাংসের জন্য এই হাঁস পালন করে লাভবান হওয়া কি সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ লাভ হবে। একটা মা হয়তো সাতশো সাড়ে সাতশো এরকম খরচ পড়বে আপনার ইনশাল্লাহ। এটা একটা চার কেজি হলে এটা তিনশো চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, আশি টাকা এরকম। শীতের সময় মনে করেন তিনশো সত্তর আশি টাকা কেজি চলে, আর এখন মনে করেন তিনশো বিশ টাকা তিরিশ টাকা। চার কেজি ওজন হলে আসতেছে তার দাম এক হাজার বারোশো টাকা, এগারোশো টাকা আসতেছে। আপনার খরচ হবে সাড়ে সাতশো আটশো টাকা সব ইন টোটাল খরচ।
আচ্ছা, মাংস আমি উৎপাদন করলাম কিন্তু বিক্রি করতে পারলাম না, তাইলে কিন্তু হবে না।
না, এটা বিক্রি করার বিশাল বাজার আছে। বিক্রি করার বিক্রি করার বাজার মনে করেন যে আমাদের সাথে যোগাযোগ করবে, আমাদের যেসব জায়গায় আমরা বাচ্চা দেই বা এই হাঁস দেই, এগুলো মনে করেন যে অনেকগুলো দেখেন যে অনলাইনে তারা এগুলো প্রসেসিং করে বিক্রি করে, এরকম আমাদের অনেক ইয়া কাস্টমার আছে, ও তারা নিয়ে যাবে, সমস্যা নেই।
কোথায় বাজারটা?
আপনি যখন বড় হয়েছেন আপনি ফোন দিলেন বা আমরা বলে দিলাম বা আপনার সাথে যোগাযোগ করা দিলাম, আপনার বাসার থেকে ওনারা নিয়ে যাবে। যখন যে রেট থাকবে হয়তো দশ টাকা কম বেশি থাকবে, বাসার থেকে নিয়ে যাবে।
সমস্যা নেই, বিক্রি করতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তার মানে বিক্রি করতে কোনো সমস্যা হয় না। আবার কম টাকা দিয়ে কিনেন না তো নাকি?
না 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 না, যেটা বাজার রেট মনে হয় আপনি তো জানবেন যে আমি যে হাঁসটা বড় করছি বাজারে কত করে চলতেছে জানবেন না, ওই রেটে চলবে।
আচ্ছা, আপনারা বাচ্চা বিক্রি করছেন, আপনারা তো বাচ্চা উৎপাদন করছেন না, এই বাচ্চাগুলো বিক্রি করছেন কোম্পানি থেকে এনে।
জি জি। না না, বাচ্চা বাচ্চা হ্যাঁ কোম্পানি থেকে আমরা ওখান থেকে নিয়ে এসে বিক্রি করতেছি। যে যার যে আমি যে এটা বিক্রি করব, আনলাম বিক্রি করবো, আসলে জিনিসটা কি, সেই জন্য আমি ট্রায়াল বেসিসে এইগুলো আমি করে দেখলাম যে না আসলে ওজনটা ঠিক আছে।
এই যে কোম্পানির বাচ্চা নিয়ে আপনি বিজনেস করতেছেন, কোম্পানি যে আপনাকে ভালো মানের বাচ্চারা দিচ্ছে, এটা আসলে বোঝার উপায়টা কি?
না না, অবশ্যই কোম্পানি ভালো মানে বাচ্চা দিবে, কারণ আমাদের সাথে ব্যবসা করলে খারাপ বাচ্চা দিতে পারে না। আমরা এটা চিনবো, ভালো বাচ্চার যেটা এটা দেখলেই বোঝা যায় যে এটা সুন্দর সাদা, এটা একটু উঁচা লম্বা থাকে, পাগুলো একটু মোটা থাকে, না হাঁস বোঝা যায়, সমস্যা নেই।
কারণ বেজিংও সাদা হাঁস, ইন্ডিয়ান রানারও কিন্তু সাদা হাঁস, এবং আপনার যে পিকিং স্টার থার্টি এটাও কিন্তু সাদা হাঁস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সাদা।
বাচ্চা অবস্থা কিন্তু চেনার কোনো উপায় থাকে না।
না কোনো উপায় থাকে না, কিন্তু এটা আমরা বুঝবো, আমরা যেহেতু ব্যবসা করি কোম্পানি থেকে আনি, আপনাকে যে আমরা একটা দিব, ওটা তো আপনাকে বলে দিব, তারপরে আপনার প্রমাণ হবে হইতেছে আপনি খাবার খাওয়ানোর ওজনটা ঠিক মতো আসে কিনা।
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ বাচ্চা নিতে চায়, তারা যদি আপনার কাছ থেকে বাচ্চা নিয়ে যায়, কাঙ্ক্ষিত যদি না পায়, সেক্ষেত্রে আপনার করণীয় কি?
না ইনশাল্লাহ অবশ্যই পাবে। আমরা তো ওই বাচ্চা আমরা দেবো না, যেহেতু আমরা ব্যবসা করি, ব্যবসা তো একদিনের না। আমি বাচ্চাটা আনবো, আপনাকে অবশ্যই সঠিক যে বাচ্চাটা আপনার পিকিং স্টার থার্টিন, ওই বাচ্চাটাই পাবেন আপনি। আর আপনি দুই মাস পারলে কি এক মাসে আপনি রেজাল্ট পাবেন যে এক মাসে আমার বাচ্চাটা দুই কেজি হয়েছে কিনা, আমি যেটা বলছি আপনি সেটা পাইছেন কিনা। অন্য অন্য হাঁস হবে না, অন্য অন্য হাঁস মনে করেন দুই মাসে হবে হলে আপনার দুই কেজি, বা বাচ্চা খাওয়াইলে আপনার পনেরো দিন বা এক মাসে পাইবেন আপনি আড়াইশো গ্রাম। আমারটা এক মাসে খাওয়াইলে মিনিমাম আপনার এক কেজি দুই কেজি ওজন পাইবেন, বিশ দিন এক কেজি হবে, আপনার তিরিশ দিন বত্রিশ দিন দুই কেজি পাবে। তখন তো আপনি বুঝতে পারবেন না আসল জিনিস না এটা নকল জিনিস।
আচ্ছা দর্শক, আমরা কথা বলছিলাম আলাউদ্দিন ভাইয়ের সাথে, দেখানোর চেষ্টা করলাম তার এই ব্যতিক্রম প্রজাতি হাঁসের খামার। যদি কেউ আপনারা বাচ্চা সংগ্রহ করতে চান, আপনারা আসেন, আসে দেখে তাদের এখানে যে মাংসের জন্য হাঁস আছে সেটা দেখে তারপরে বাচ্চা সংগ্রহ করেন নাকি?
জি সমস্যা নেই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।